একটা সময়ের কথা, জঙ্গলের পাশের খোলা মাঠে বাস করত গরুমা। সে প্রতিদিন ঘাস খেত, দুধ দিত আর চুপচাপ থাকত।
আহ, আজ অনেক কাজ হলো, এবার একটু বিশ্রাম নিই।
বাঘবাবুর নজর পড়ল গরুর ওপর।
গরুমা, তুমি এত দুধ দাও, আমি যদি তোমার পাহারা দিই, তুমি আমাকে দুধ খেতে দেবে?
হ্যাঁ, কেন নয়, আমি দুধ দেব, তুমি আমাকে পাহারা দেবে।
গরুমা প্রতিদিন বাঘকে এক হাঁড়ি দুধ দেয়। কিন্তু একদিন বাঘ ঠিক করল, আজ গরু মাকে মেরে খাবে।
আজ দুধ নয়, মাংস খেতে হবে।
বাঘ ঝাঁপিতে যাবে, এমন সময় টিয়া পাখি দেখে ফেলে।
না, এটা অন্যায়, এর বিচার চাই।
পরদিন জঙ্গলের মাঝখানে বানর মন্ত্রীর সামনে বিচার বসল।
কে কি বলবে সব শুনবো।
আমি প্রতিদিন দুধ দিয়েছি, এখন ও আমাকে খেতে চায়।
আমি পাহারা দিচ্ছিলাম, কিন্তু ও কথা রাখেনি।
বাঘ তো খুব ভালো, সে কখনো এমন করতেই পারে না।
আমি সব দেখেছি, বাঘের চোখে লোভ ছিল।
ঠিক আছে, নাটক করে দেখাও কিভাবে বাঘ পাহারা দিত।
বাঘ অভিনয় করতে গিয়ে গরুর পেছনে দাঁড়ায় ও লাফাতে যায়।
দেখেছো, ও এখনো গরুর ওপর ঝাঁপাতে চায়।
বাঘ ধরা পড়ল, শাস্তি পেল। শিয়ালও তার বন্ধু হিসেবে ধরা পড়ল।